হযরত জিবরিল আমিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল অনেক জায়গায় ঘুরেছি, সাত আসমান, সাত জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, বহু জায়গায় গিয়েছি নবীজি, আপনার চেয়ে শ্রেষ্ঠ আর কাউকে পাই নাই।
হযরত জিবরিল আমিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল অনেক জায়গায় ঘুরেছি, সাত আসমান, সাত জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, বহু জায়গায় গিয়েছি নবীজি, আপনার চেয়ে শ্রেষ্ঠ আর কাউকে পাই নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবীজির কথা বলতেছি, আমার দিকে লক্ষ্য করুন, কার কথা বলতেছি?
আমাদের নবীজির কথা বলতেছি, আমার দিকে লক্ষ্য করুন, কার কথা বলতেছি?
নবীজির কথা।
নবীজির কথা।
হযরত জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল এ পৃথিবীর শুরু থেকে, আদম থেকে আপনি রসুল পর্যন্ত সকল পয়গম্বরদের কাছে ওহী নিয়ে এসেছি, বহু জায়গায় গিয়েছি, সাত আসমান সাত জমিন ভ্রমণ করেছি।
হযরত জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল এই পৃথিবীর শুরু থেকে আদম থেকে আপনি রাসূল পর্যন্ত সকল পয়গম্বরদের কাছে ওহী নিয়ে এসেছি, বহু জায়গায় গিয়েছি, সাত আসমান সাত জমিন ভ্রমণ করেছি।
নবীজি, খোদার কসম, আপনার চেয়ে শ্রেষ্ঠ আর কাউকে পাই নাই।
নবীজি, খোদার কসম, আপনার চেয়ে শ্রেষ্ঠ আর কাউকে পাই নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা সুসংবাদ আছে।
হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা সুসংবাদ আছে।
সুসংবাদ কেমন? আল্লাহ পাক আপনার সামনে বলেছেন, ইজা যুকিরতু যুকিরতা মাই, এটা হাদিসে কুদসি।
সুসংবাদ কেমন? আল্লাহ পাক আপনার সামনে বলেছেন, ইজা মাই, এটা হাদিসে কুদসি।
আল্লাহ পাক বলছেন, যেখানে আমি আল্লাহর আলোচনা, সেখানে আমার নবীজির আলোচনা।
আল্লাহ যেখানে আমি আল্লাহর আলোচনা, সেখানে আমার নবীজির আলোচনা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আজানে নবীজির নাম আছে না নাই?
এজন্য আজানে নবীজির নাম আছে না নাই?
একামতে নবীজির নাম আছে না নাই?
ইকামতে নবীজির নাম আছে না নাই?
দরুদে তাশাহুদে সব জায়গায় নবীজির নাম আছে না নাই?
দরুদে তাশাহুদে সব জায়গায় নবীজির নাম আছে না নাই?
সব জায়গায় নবীজির নাম যিনি দিয়েছেন তার নাম কি?
সব জায়গায় নবীজির নাম যিনি দিয়েছেন তার নাম কি?
জবান খুলে বলুন, তার নাম কি?
জবান খুলে বলুন, তার নাম কি?
নবীজির এত মর্যাদা, এত ফজিলত, এত ইজ্জত, এত কদর, চিল্লাই বলুন সুবহানাল্লাহ।
নবীজির এত মর্যাদা, এত ফজিলত, এত ইজ্জত, এত কদর, চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক নবীজির শান ও মানের ব্যাপারে পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক।
আল্লাহ পাক নবীজির শান মানের ব্যাপারে পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক।
হে রাসূল, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার কদর আমি আল্লাহ সকলের উপরে সমুন্নত করেছি।
হে রাসূল, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার কদর আমি আল্লাহ সকলের উপরে সমুন্নত করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের নবী হচ্ছেন সকলের শ্রেষ্ঠ, ঠিক কি না?
তাহলে আমাদের নবী হচ্ছেন সকলের শ্রেষ্ঠ,
ঠিক কি না? সেই নবীকে চিনতে হবে।
সেই নবীকে চিনতে হবে।
আমার নবীজি কেমন শ্রেষ্ঠ?
আমার নবীজি কেমন শ্রেষ্ঠ?
আমার নবীজি সামান্য প্রস্রাব পায়খানা পর্যন্ত আল্লাহ পাক বানিয়েছেন।
আমার নবীজি সামান্য প্রস্রাব পায়খানা পর্যন্ত আল্লাহ পাক বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজির এত মর্যাদা, মশা মাছি পর্যন্ত নবীজির গায়ে বসতো না।
আমার নবীজির এত মর্যাদা, মশা মাছি পর্যন্ত নবীজির গায়ে বসত না।
সুবহানাল্লাহ। হাদিসে মোবারকার মধ্যে এসেছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দুনিয়ার মানুষ, আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, আমি খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর সাক্ষ্য দিচ্ছি, আমি দেখেছি আমার নবী পাকের শরীর মোবারকে একদিনের জন্য একটা মশা মাছি পর্যন্ত বসে নাই।
হাদিসে মোবারকের মধ্যে এসেছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দুনিয়ার মানুষ, আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, আমি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর সাক্ষ্য দিচ্ছি, আমি দেখেছি আমার নবী পাকের শরীর মোবারকে একদিনের জন্য একটা মশা মাছি পর্যন্ত বসে নাই।
সুবহানাল্লাহ। কারণ কি? কারণ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, তিনি বলেন, দুনিয়ার মানুষেরা ভালোভাবে শুনে নাও, জেনে নাও, বুঝে বুঝে নাও, একটা মশা একটা মাছি দুনিয়ার নাপাক জায়গায় বসে, আবার পাক জায়গায় বসে, ঠিক কিনা?
কারণ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, একটা মশা একটা মাছি দুনিয়ার নাপাক জায়গায় বসে, আবার পাক জায়গায় বসে,
ঠিক কিনা? মশা মাছি পাক জায়গায় বসে, আবার নাপাক জায়গায় বসে।
মশা মাছি পাক জায়গায় বসে, আবার নাপাক জায়গায় বসে।
ওই নাপাক মাছি যদি নবী পাকের পবিত্র শরীর মোবারকে বসে, তাহলে জায়গাটা অপরিষ্কার হয়ে যাবে।
ওই নাপাক মাছি যদি নবী পাকের পবিত্র শরীর মোবারকে বসে, তাহলে জায়গাটা অপরিষ্কার হয়ে যাবে।
এর জন্য নবীজি যতদিন পর্যন্ত দুনিয়াতে ছিলেন ততদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন নবী পাকের শরীর মোবারকে একটা মশা মাছি পর্যন্ত বসার সুযোগ দেন নাই।
এজন্য নবীজি যতদিন পর্যন্ত দুনিয়াতে ছিলেন ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নবী পাকের শরীর মোবারকে একটা মশা মাছি পর্যন্ত বসার সুযোগ দেন নাই।
তাহলে যে নবীজির গায়ে মশা মাছি পর্যন্ত বসে নাই, সেই নবী আপনার আমার মতো হতে পারে?
তাহলে যে নবীজির গায়ে মশা মাছি পর্যন্ত বসে নাই, সেই নবী আপনার আমার মতো হতে পারে?
জোরে বলুন, জোরে বলুন। আমরা যদি রোদের আড়ালে দাঁড়াই অথবা যদি রোদের মধ্যে দাঁড়াই, অপর দিকে আমাদের একটি ছায়া পড়ে, ঠিক কি না?
আমরা যদি রোদের আড়ালে দাঁড়াই অথবা যদি রোদের মধ্যে দাঁড়াই, অপর দিকে আমাদের ছায়া পড়ে,
ঠিক কি না? রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, পৃথিবীর মানুষেরা, আমি ওসমান যতদিন পর্যন্ত নবী পাকের সাথে চলাফেরা করেছি, আমি দেখেছি আল্লাহর হাবিবের শরীর মোবারকে কখনো আসমানের ওই সূর্যের এবং আসমানের চাঁদের কোনো ছায়া পড়ে নাই।
রাসূলুল্লাহ হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, পৃথিবীর মানুষেরা, আমি ওসমান যতদিন পর্যন্ত নবী পাকের সাথে চলাফেরা করেছি, আমি দেখেছি আল্লাহর হাবিবের শরীর মোবারকে কখনো আসমানের ওই সূর্যের এবং আসমানের চাঁদের ছায়া পড়ে নাই।
মানুষের ছায়া পড়লে, পাশ থেকে কোনো মানুষ গেলে ওই ছায়ার উপর পা পড়ে কি পড়ে না?
মানুষের ছায়া পড়লে, পাশ থেকে কোনো মানুষ গেলে ওই ছায়ার উপর পা পড়ে কি পড়ে না?
পড়ে না।
পড়ে না।
নবীজির ছায়া, কার ছায়া?
নবীজির
কার ছায়া? নবীজির ছায়া মোবারকের দাম আছে না নাই?
ছায়া মোবারকের দাম আছে না নাই?
তো নবীজির ছায়ায় যদি কারোর পা পড়ে বেয়াদবি হবে, ঠিক কি না?
নবীজির ছায়া পা পড়ে বেয়াদবি হবে, ঠিক কি না?
তো নবীজির সাথে যেন সামান্যতম বেয়াদবি না হয়, এজন্য আল্লাহ পাক আপনার আমার নবীকে ছায়া পর্যন্ত দান করেন নাই।
তো নবীজির সাথে সামান্যতম বেয়াদবি না হয়, এজন্য আল্লাহ আপনার আবার নবীকে ছায়া পর্যন্ত দান করেন নাই।
সুবহানাল্লাহ। তার কারণ আপনার আমার নবী ছিলেন নূরের নবী।
তার কারণ আপনার আমার নবী নূরের নবী।
চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।